এই নে ধর সিঙ্গারা খা। এই কেমন?
ভালো তো। তা কি হয়েছে?
হালার ফালার দোকানদারে এখন যাই পিডন লাগে না, ও কয় এই সিঙ্গারা বল চার দিন আগে সিঙ্গারা।
কি হয়েছে? খাওয়া তো। হ্যালো, আপনি কি বাঁশ ব্যবসায়ী আরিফ ভাই বলতে আছেন?
হ, বাস ব্যবসায়ী আরিফ ভাই বলতেছি।
বাঁশ আছে?
হ, বাস আছে।
থাকলে আপনার।
কি কইলি শালা?
A few moments later.
Hello, আপনি কি বাঁশ ব্যবসায়ী আরিফ ভাই বলতে?
হ্যাঁ।
বাঁশ আছে?
না, বাস নাই তো।
বাঁশ নাই? কে দিয়েছেন?
শুরু করছো আমার সাথে?
Ten minutes later.
Hello, আপনি কি বাঁশ ব্যবসায়ী আরিফ ভাই বলতে আছেন?
হ্যাঁ, কি হয়েছে?
বাঁশ আছে?
আছে আবার নাই।
আছে আবার নাই মানে কি?
যা শালা, বারবার ফোন দিয়ে আমার ডিস্টার্ব করবে।
হ্যালো জান, তুমি কমবে? আমি তোমাকে বাড়ির পিছেই বই রইছি, আও না কা তুমি তাড়াতাড়ি।
জানের মায়ে কইতাছে গুলামের ফুত।
ভাই, মোর পোলায় তো মাছ খাইতে চায় না, বাড়ি কি আনতে পারি?
একটা বিলেই নিল হেলেই তো হয়।
ভাই, আমরা আজ্ঞা হাত দুই সাবান দেয়া, কিন্তু হোগা সাবান দিয়ে দুই না কা? এটা একটা ভাবন্য কথা না কন? আর একটা কথা শোনেন, আমরা স্যান্ডেল ছাড়া আটতে পারি, কিন্তু স্যান্ডেল আমাকে ছাড়া আটতে পারে না কা?
এবারে কি কও, তুই কি গাঁজা মাজা খাইছো? এসব কি সব কথা কস তুই?
বন্ধু, তুই সুগার শব্দ দিয়ে একটা ইংরেজি বাক্য কত?
I drink tea every morning.
এর মধ্যে সুগার কই?
ক্যা সুগার ওই চার মধ্যে?
ইস, আতে গু লাগছে।
ক্যা গু কই?
কে গু তোর মাথার মধ্যে?
তুই কি রম মানু, তোর বন্ধুটা মারা গেলে তুই একটু দেখতেও গেলি।
কে ওকে মোরে ফোন দিয়ে একবার কইছে যে ও মরবে? একজনে না কইলে হারবারে যায় কামনে। কি রে আরিফ, মন খারাপ করে বই রইছো কা? কি হইছে?
আরে বেটা, গার্লফ্রেন্ডের লাগে দেখা করতে গেছি, হ্যাঁ বইয়াও পা দাইছে। এরপরে আওয়ার সময় বন্ধু বান্ধবের লাগে দেখা করতে গেছি, হ্যাঁ বইয়াও পা দাইছে। দেখছো বেটা কি অবস্থা?
দূর বেড়া, এটা কোনো সমস্যা হইলো? আমার পরিচিত একটা ডাক্তার আছে, একবার লই গেলে তুই ভালো হয়ে যাবি। চল থাক বন্ধু, আর যাওয়া লাগবে না, মোরা এনবি আড্ডা দি।